ঝিনাইদহে বিল থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে বিল থেকে খলিল মণ্ডল নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের মহিষা ভাগাড়ের বিলের পানি থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। খলিল মণ্ডল ঝিনাইদহ শহরের ব্যাপারীপাড়ার মমতাজ আলীর ছেলে। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, সকালে বিলে মাছ ধরতে গিয়ে আশারত আলী নামের এক মৎস্যজীবী বিলের পানিতে মৃতদেহটি ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। তিনি কিভাবে মারা গেলেন তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে বলে তিনি জানান।
আমরা এখানে আমাদের থানা পুলিশ আসছি, আমরা ডিবি টিম আসছে, সিআইডি ক্রাইম সিন আসছে। আমরা এখানে এলাকা ঘটনাস্থলটা দেখলাম, আমাদের প্রাথমিক তদন্ত চলতেছে। তো এই লাশের এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তে আমরা নাম ঠিকানা পাওয়া যায় না, অজ্ঞাত, কোনো শনাক্ত হয় নাই। আমাদের তদন্ত কাজ চলতেছে, প্রাথমিক তদন্ত কাজ চলতেছে, দেখি এরপর আমাদের পিবিআই আসতেছে। আসলে এটা তো তদন্তধীন বিষয়, তদন্তের পরে জানা যাবে, বোঝা যাবে।
তদন্ত।
প্রাথমিকভাবে কিছু বোঝা যাচ্ছে, আলামত ওরকম আমরা পাচ্ছি না, তো প্রাথমিক তদন্ত চলতেছে।
আপনারা এখন
না, আমরা এ লোকে চিনতে পারছি না। না, এই আশেপাশে কি আশেপাশে আমার ইউনিয়নে মানে নলডাঙ্গার আশেপাশে কি হলেও আমরা চিনতে পারতাম। আমি তো প্রথম দিকে মনে করলাম যে মনে হলো পাগল বোধ হয়, এরকম একটা জড়িয়ে করে মেরেছিল।
আচ্ছা আচ্ছা,
এ দেখি যে এরকম হাত উঁচু করে পড়ে রয়েছে, আমরা দেখে মুখ উপরের দিকেই ছিল, ঘাস জড়িয়ে রয়েছে, মুখ উপরের দিকে এরম হয়ে রয়েছে হাত, একটা হাত এরম হয়ে রয়েছে আর একটা এরম।
আকাশের দিকে, মুখ উপরের দিকে ছিল। আচ্ছা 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 আচ্ছা, এটা যাওয়ার পথ না।
এই মানে বিলি মানে সবসময় আমরা কাজ করা লোকই আসি, আর এই যারা মাছ মারে এরা প্রত্যেকদিন দুইবার করে আসে, তাছাড়া তো অন্য লোক আসে না আমার কাজ করার লোক, তাছাড়া স্বাভাবিক অন্য বাইরের লোকজন কেউ আসে না দরকার ছাড়া।
জি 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 জি। আচ্ছা, না না, হুম
তারা মাছ মারতে আসে, এরা দেখে চলে গেল। তারপর আমরা বললাম যে তাহলে দেখে যাই কী অবস্থা।
হুম,
তারপর আমার সাথে যে ছিল সে আবার মাস্টার, এই জমিওয়ালা।
জি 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 জি,
তা বললাম যে আপনি হলো এই করেন, ওই পুলিশের কাছে খবর দেন আর ওই গোলাম রসুল ভাইয়ের খবর দেন, ওরা আসুক, আসে কোন অবস্থা করে, ফাঁড়িতে দারোগা আসুক, আসে কি যা করে।
আচ্ছা আচ্ছা, হুম।
তারপর খবর দিল, ওরা আসলো।
আপনার কি হয়?
স্বামী।
স্বামী।
আমার 5টা, আর সতীনের একটা আছে 6টা। এখন মানুষের সমস্যা কিছুই না, ও হইল গে এমনি মাথায় সমস্যা।
মাথায় সমস্যা ছিল,
আচ্ছা, সে বাড়ি থেকে গেছে কতদিন?
গেছে আজ 4 দিন।
4 দিন। সে কি করে বেড়াতো?
হ্যাঁ, ওই এমনি হাঁটিয়ে হুটিয়ে বেড়াইতো, তাছাড়া কোনো কাজ মাজ করতো না।
ও।
তার তো কোনো শত্রু নয় এখানে,
আর ওই না না, তার কেউ শত্রু নেই।
বা এবং তাকে মারতে পারে এমন তো কোনো সন্দেহ হয় না।
না না না,
সে মাথায় একবারে 6 মাস আগে মাথায় সমস্যা ছিল, ভেড়ামারি চলে গেছিল, ওখান থেকে আপনার নিয়ে এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিয়ে আসলাম,
আর বাড়ি থেকে চলে গেছে 3 দিন, আর 4 দিন চলে গেছে, খোঁজাখুঁজি করে আপনার পাননি।
আজ 4 দিন গেছে। হ্যাঁ, না পাইনি।
হ্যাঁ।